ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, ইসলাম সহ্য করতে পারে নাই, নবী মুহাম্মদকে সহ্য করতে পারে না, কোরআনকে সহ্য করতে পারে না, তার নাম হলো অ্যাডলফ হিটলার। সেই অ্যাডলফ হিটলার পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে যদি বিশ্ববাসী মুহাম্মদের যুদ্ধ নীতিকে অনুসরণ করত তাহলে যুদ্ধ ব্যাপারটা পৃথিবী থেকে কয়েকশো বছর আগে উঠে যেত। কেন? তিনি যুদ্ধক্ষেত্রটাকেও মানবিক করেছেন, যুদ্ধক্ষেত্রটাকেও তিনি মানবিক করেছেন। কিন্তু না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুদ্ধ নীতি ছিল ডিফেন্সিভ, তিনি সবসময় প্রতিরোধ করেছেন, তিনি কোনোদিন অ্যাগ্রেসিভ নীতিতে যুদ্ধ করেননি। আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আজকে এই মঞ্চে উপবিষ্ট হযরতজির খলিফা, আমার পাশে একজন আছেন, আরেকজন খলিফা তিনি ব্যস্ততার কারণে বাইরে আছেন, এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য আলেম ওলামা বা সামনে বসে থাকাও আলেম ওলামা এবং অন্যান্য সমস্ত সাথী সঙ্গীদের আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে দু এক কথা বলবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তার কাছে ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম একটাই তার কাছে, তার মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম। আর আমাদের মুসলমানদের কাছে তিনটে জিনিসই হলো সর্বোৎকৃষ্ট, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, এবং আমাদের নবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, বিশ্ব নবী। তিনি আর পাঁচটা নবীর মতো নবী নন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী। আর আমাদের যে ধর্মগ্রন্থ কোরআন, সেটাও অন্য আর পাঁচটা ধর্মগ্রন্থের মতো নয়, সেটাও হলো সর্বোৎকৃষ্ট ধর্মগ্রন্থ। হযরত যে একটা বই লিখেছেন, জীবন্ত আইন গ্রন্থ কোরআন, যে মহান বিশ্বনবী তথা শেষ নবী, তিনি যতদিন ছিলেন দুনিয়ায় তার মুজেজা জারি ছিল, কিন্তু মহান বিশ্বনবী চলে গেছেন, তার যে মুজেজাটা রয়ে গেছে সেটা হলো এই কোরআন। তাই তিনি বইটা লিখেছেন যে জীবন্ত আইন গ্রন্থ কোরআন। তাহলে আমাদের তিনটে জিনিস, আমাদের ধর্ম ইসলাম, সেটা অন্য কোনো ধর্মের মতো নয়। আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সেটা অন্য কোনো ধর্মগ্রন্থের মতো নয়। আর শেষ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, নবীকুল শিরোমণি।
আর আজকে বর্তমান সমাজে সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি হচ্ছে ইসলাম ধর্ম নিয়ে। সরোজিনী নাইডু তিনি এক জায়গায় বলতে গিয়ে বলেছেন যে সবচেয়ে যদি কোনো ধর্মগ্রন্থ, ধর্ম নিয়ে সবচেয়ে বেশি যদি কোনো ধর্ম নিয়ে ভুল বোঝাবুঝি হয় তার নাম হলো ইসলাম। এখন ইসলাম ধর্মটাকে মানুষ বিচার করছে মুসলমানদের কাজ দেখে। এখন কোন মুসলমান? সাধারণ মুসলমান। সাধারণ মুসলমানের একটা কাজ দেখে সেটাকেই ইসলাম বলে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন হতে তো পারে যে সাধারণ মুসলমানের কাজ দেখে ইসলামকে যখন বিচার করা হচ্ছে, তাহলে যারা সত্যিকার খাঁটি মুসলমান ওই তাদের কাজ দেখে তো ইসলামকে বিচার করা হচ্ছে না। তাদের কাজ দেখে, তাদের কর্মকাণ্ড দেখে যদি ইসলামকে বিচার করা হতো, তাহলে ইসলামের সঠিক স্বরূপটা, ইসলামের আসল আদর্শটা, ইসলামের সঠিক ভাবধারাটা বিশ্বের বুকে ফুটে উঠত। কিন্তু তা নয়, বরং ইসলামটাকে ভেবে নেওয়া হচ্ছে, ধরে নেওয়া হচ্ছে যে সাধারণ মুসলমান যাদের ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা কম, চিন্তা চেতনা কম, পড়াশোনা কম, তাদের একটা ছোট কোনো কাজ দেখে মনে করে নেওয়া হচ্ছে যে this is the Islam, এটাই বোধহয় ইসলাম। কিন্তু না, হযরত যে কথা বারবার বলেছেন যে না, ইসলামটা হচ্ছে আলাদা। ইসলাম ধর্মগ্রন্থ, ইসলাম হচ্ছে একটা ধর্ম, সেই ধর্মটা যারা মানলো তারা হলো মুসলমান। হযরত মহান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সান্নিধ্যে যে সমস্ত মানুষ থাকলেন, ওঠা বসা করলেন, তার সাহাবী যারা তার আদর্শটাকে মেনে নিলেন, জীবনে বাস্তবায়ন করলেন, তাদের জীবনধারা আমাদের কাছে অনুসরণীয় বিশ্বনবীর পরে। আবার সাহাবীদের পরে যারা তাবি, তাবির পরে যারা তাবেইন, এইভাবে ধার চলতে শুরু করলো। তাদের জীবনীগুলো ইসলামের সঙ্গে, ইসলামের উপরে ভিত্তি করেই ছিল। আর পরবর্তী যুগেও যারা সাহাবীদেরকে অনুসরণ করেছে তাদের জীবনীও আমরা যদি পর্যালোচনা করি তাহলে ইসলামের সঠিক চিত্র আমরা বুঝতে পারব। কিন্তু সমস্যা হচ্ছে যারা বক্রমনা মানুষ তারা তো ওদের দিকটা দেখছে না, তারা দেখছে সাধারণ মুসলমান কোথা কি করছে, এটাকেই তুলে ধরা হচ্ছে। সেই সম্পর্কে আমি একটা ছোট্ট ঘটনা বলবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে থানেশ্বরের যুবরাজ সেকেন্দার লোদি। থানেশ্বরের যুবরাজ তখন সেকেন্দার লোদি। আর এই থানেশ্বরে একটা পুকুর ছিল, সেই পুকুরটা হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ছিল।
তো সেকেন্দার লোদির মনে হয়েছিল, তিনি যতটুকু ইসলাম সম্পর্কে তার জানা, বুদ্ধি শুদ্ধি জ্ঞান, পড়াশোনা কম ছিল, তাই তিনি মনে করেছিলেন যে আমি যদি হিন্দুদের ওই পুকুরটা বন্ধ করে দিতে পারি তাহলে হিন্দুদের আসা যাওয়া বন্ধ হয়ে যাবে, হিন্দুরা এই পুকুরের পানি নিয়ে আর ব্যবহার করতে পারবে না, এতে বোধহয় আমার অনেক পুণ্য হবে, নেকি হবে, সওয়াব হবে, তার এটা চিন্তাধারা। তবে তিনি এই কাজ করার আগে তিনি সেই সময়ে আলেম ওলামাদের ডাকলেন, ডেকে একটা বৈঠক করলেন। তখন আলেম ওলামাদের মধ্যে একজন মৌলানা সাহেব, তার নাম হচ্ছে হযরত মাওলানা আব্দুল্লাহ আজুধানি, তিনি সঙ্গে সঙ্গে উঠে বললেন, না, এ কাজ তো আপনি করতে পারেন না, আপনি কিসের জন্য হিন্দুদের এই পুকুরটা বন্ধ করে দেবেন? হিন্দুরা ওই পুকুরের পানিকে পবিত্র মনে করে, ওই পুকুরটাকে তারা পবিত্র বলে জানে, তারা আসা যাওয়া করে, তাদের ধর্মাচরণ করে, আপনার তো কোনো ক্ষতি করছে না তারা, তারা কি আপনার কোনো ক্ষতি করছে? আপনি পুকুর বন্ধ করবেন কেন? তখন সেকেন্দার লোদি একটু বিরক্ত হয়ে বলেছিলেন, তাহলে আপনি কি হিন্দুদের পক্ষ অবলম্বন করছেন? বলুন, আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি তাহলে আমার এই কাজে বাধা দেওয়াচ্ছেন, মানে আপনি তাহলে হিন্দুদের পক্ষ নিচ্ছেন, অমুসলমানদের পক্ষ নিচ্ছেন? তখন হযরত মাওলানা আব্দুল্লাহ আজুধানি সাহেব তিনিও উঠে দাঁড়িয়ে বলেছিলেন যে না না, আমি হিন্দুদের পক্ষ অবলম্বন করছি না, আমি অমুসলমানদের পক্ষ অবলম্বন করছি না, বরং আমি ইসলামের পক্ষ অবলম্বন করছি, আমি কোরআনের পক্ষ অবলম্বন করছি, আমি নবী মুহাম্মদের পক্ষ অবলম্বন করছি। কারণ ইসলাম, কোরআন তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটে ক্ষেত্রেই কোরআনেও শিক্ষা নেই, ইসলামেও শিক্ষা নেই, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো এই শিক্ষা দিয়ে যাননি যে অমুসলমানরা তারা যেখানে ধর্মাচরণ করে বিনা কারণে তাদের কোনো উপাসনালয় ভেঙে দেওয়া যাবে না। একথা তো মহান বিশ্বনবীর শিক্ষা, এটা তো কোরআনের শিক্ষা, এটা তো ইসলামের শিক্ষা। আমি সেই শিক্ষা মতো আমি বলেছি, আপনি ওদের এই পুকুর বন্ধ করতে পারেন না। আসল ইসলামের আদর্শ তুলে ধরতে হবে। কারণ কেউ দু একজন ইসলাম সম্পর্কে যাদের পড়াশোনা কম, বুদ্ধি কম, তারা কি দু একটা কাজ করলো, তাদের কাজ দেখে তো ইসলামকে বিচার করা যায় না। আপনি মনে করুন, কোন একটা হাই স্কুলে 1000 ছাত্রছাত্রী পড়াশোনা করে, তার মধ্যে যদি 10 জন 20 জন ছাত্রছাত্রী স্কুলের যে ডিসিপ্লিন অমান্য করে, তার জন্য তো সেটা স্কুলের দোষ নয়। স্কুলের যে ডিসিপ্লিন, রুলস অ্যান্ড রেগুলেশন, সেটা একটা নির্দিষ্ট লিপিবদ্ধ আছে। 10 জন ছাত্রছাত্রী সেটা সেটা যদি অমান্য করে সেটা তাদের ব্যক্তিগত দোষ, তাদেরকে শোধরাতে হবে, কিন্তু সেটার সঙ্গে স্কুলের রুলস অ্যান্ড রেগুলেশনের দিকে আঙুল তোলা যাবে না। আরেকটা ছোট্ট কথা বলি, তখন লড়াই চলছে ঈসা খাঁয়ের সঙ্গে মানসিংহের, মানসিংহ আর ঈসা খাঁ লড়াই চলছে। হঠাৎ লড়াই করতে করতে মানসিংহের তরবারি ভেঙে গেছে। এখন যেহেতু শত্রু, একদিকে ঈসা খাঁ আর একদিকে মানসিংহ, এখন ঈসা খাঁ কি করতে পারত? ঈসা খাঁ কি করতে পারত? তরবারি দিয়ে মানসিংহের মুন্ডুটাকে তার ধড় থেকে আলাদা করে দিতে পারত, কিন্তু ঈসা খাঁ সেদিন তা করেনি। সঙ্গে সঙ্গে তার হাতের তলোয়ারটা মানসিংহের হাতের দিকে বাড়িয়ে দিয়েছে, ধরুন তলোয়ার নিন। আর খাপ থেকে কোমর থেকে আর একটা তরবারি খুলে বার করেছে। মানসিংহ তো স্তম্ভিত যে এটা আবার কেমন কথা, আমার তরবারি যখন ভেঙে গেল, আমি তো আপনার শত্রু, আমার তরবারি যখন ভেঙে গেল তখনই তো আপনি পারতেন আমার উপর আঘাত করতে, আমার মুন্ডুটাকে ধড় থেকে আলাদা করে দিতে, আপনি তো তা করলেন না, বরং আপনার হাতের তলোয়ার আমার দিকে দিলেন আর খাপ থেকে অন্য তলোয়ার খুলে নিজে বলছেন যে এবার আসুন যুদ্ধ হবে। মানসিংহ যুদ্ধ বন্ধ করে দিয়েছে। বলছে কি কারণটা কি? তখন ঈসা খাঁ বলছে, এটা আমার ইসলামের শিক্ষা নয়, এটা আমার নবী মুহাম্মদের শিক্ষা নয়, এটা আমার কোরআনেরও শিক্ষা নয় যে কোনো অস্ত্রহীনকে, কোন নিরস্ত্র মানুষকে তার অসহায় অবস্থার সুযোগ নিয়ে তোকে হত্যা করা, তোকে কতল করা, এই ইসলামের শিক্ষা নয়। কোথায় এই আদর্শ? এই আদর্শ কোথায় গেল? আজকে ইসলাম ধর্ম নিয়ে আমাদের মধ্যে এত কথা, কিন্তু ইসলামের আদর্শ যদি মানুষ সত্যিকার আদর্শটাকে দেখতো, ভাবতো, জানতো, ইসলাম সম্পর্কে কোনো কথা বলার জায়গা থাকতো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ বিশ্ববাসীর সামনে রেখে গেছেন, যে আদর্শ বিশ্ব মানবকে দেখিয়ে গেছেন, সেই আদর্শ বিশ্বের ইতিহাসে মেলাত ভার, সে আদর্শ পাওয়া যাবে না কোথাও। ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, ইসলাম সহ্য করতে পারে নাই, নবী মুহাম্মদকে সহ্য করতে পারে না, কোরআনকে সহ্য করতে পারে না, তার নাম হলো অ্যাডলফ হিটলার। সেই অ্যাডলফ হিটলার পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে যদি বিশ্ববাসী মুহাম্মদের যুদ্ধ নীতিকে অনুসরণ করত, তাহলে যুদ্ধ ব্যাপারটা পৃথিবী থেকে কয়েকশো বছর আগে উঠে যেত। কেন? তিনি যুদ্ধক্ষেত্রটাকেও মানবিক করেছেন, যুদ্ধক্ষেত্রটাকেও তিনি মানবিক করেছেন। কিন্তু না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুদ্ধ নীতি ছিল ডিফেন্সিভ, তিনি সবসময় প্রতিরোধ করেছেন, তিনি কোনোদিন অ্যাগ্রেসিভ নীতিতে যুদ্ধ করেননি।
আর একটা ছোট্ট ঘটনা এই প্রসঙ্গেই মনে পড়ে গেল, সেটা হচ্ছে মহান বিশ্ব নবী তথা শেষ নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তিনি গায়ে কিছু না কিছু কাপড় দিয়ে রাখতেন। তার মস্তকও সবসময় আবৃত থাকতো, ঢাকা থিত, মস্তক ফাঁকা থাকতো না সাধারণত। একদিন তিনি যুদ্ধে যাচ্ছেন, সেদিন তার গায়ে কাপড় ছিল বটে, তার মস্তক ছিল ফাঁকা, মাথায় কিছু দেননি। যুদ্ধ করতে যাচ্ছেন, এমন সময় রাস্তায় কোন একজন মানুষের সঙ্গে দেখা হয়েছে। তার সঙ্গে কথোপকথন হওয়ার সময় কথা প্রসঙ্গে মহান বিশ্বনবী বলছেন যে আজ আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে হয়তো অধিকাংশ মানুষের গায়ে কাপড় থাকবে না, আর আমি যুদ্ধ নেতা, সেই জন্য আমার গায়েও কাপড় আছে, মাথাতেও পাগড়ি দিয়ে ঢাকা থাকবে, সেই কারণে আজ আমি মাথায় পাগড়ি দিইনি। এই কথাটা শুনেছিল ওই যাদের সঙ্গে যুদ্ধ হবে ওই শত্রুপক্ষের কোন একজন মানুষ। গিয়ে বলছে সেই মানুষদেরকে যে হ্যাঁ রে, আমরা কি এতই আহাম্মক, আমরা কি এতটাই নির্বোধ যে আমরা সেই মানুষটার সঙ্গে যুদ্ধ করতে চলেছি যেই মানুষটা যুদ্ধক্ষেত্রে বেশিরভাগ মানুষের গায়ে কাপড় থাকবে না বলে তিনি তার মস্তককে ফাঁকা রেখেছেন, মস্তক ঢাকেননি। বিশ্ব মানব কি করে ভুলে গেল যে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধ তার নাম হলো মক্কা বিজয়। সেই মক্কা বিজয় হয়েছে, কিন্তু একটা ফোঁটা রক্ত মাটিতে পড়েনি। কোথায় গেল ইসলামের বিরুদ্ধে যারা আঙুল তুলছে? একবার ভাবতে পারে না যে এত বড় যুদ্ধ জয় হলো মক্কা বিজয়, কিন্তু একটা ফোঁটা রক্ত মাটিতে পড়েনি। মহান বিশ্বনবী যেদিন মদিনা থেকে আবার মক্কায় ফিরে এলেন, সঙ্গে তো তার লোকজন তখন প্রচুর, তিনি তখন ক্ষমতার সর্বোচ্চ আসনে বসে আছেন, তার তখন এতই ক্ষমতা তিনি মক্কার মানুষের উপর তিল তিল প্রতিশোধ নিতে পারতেন। মক্কায় সেদিন মনে হচ্ছিল যেন গোটা মক্কা যেন তখন ভীত, তটস্থ, সন্ত্রস্ত, জানলা দরজা মানুষের বন্ধ। এমন এক দৃশ্য যে চোখ না থাকলে দেখা যাবে না, হৃদয় না থাকলে অনুভব করা যাবে না, এ ভাষায় প্রকাশ করার বিষয় নয়। মানুষ বের হয়নি, ভাবছে আজকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে অত্যাচার এতদিন ধরে তার উপর করেছি, প্রত্যেকটা অত্যাচারের বদলা আজকে আমাদের উপর হয়তো ঘর থেকে টেনে টেনে নিয়ে গিয়ে বাইরে মেরে মেরে প্রতিশোধ নেবে। জানি না কি প্রতিশোধ নেবে, কি বদলা নেবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, না, আমার সম্পর্কেই কোরআন বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে আমি বিশ্ব মানবের জন্য, বিশ্ব নিখিলের জন্য রহমত আর করুণার মূর্ত প্রতীক করে পাঠিয়েছি।
তিনি বললেন, আমি তো প্রতিশোধ নিতে পৃথিবীতে আসিনি, প্রতিশোধ নেওয়ার কথাটা আমার অভিধানে নেই, এটা আমার চিন্তাই নেই, আমার ভাবনাতে নেই। তোমরা সব বাড়ির বাইরে বেরিয়ে এসো, তোমরা ভেতর থেকে চলে এসো,
যাও, তোমরা সবাই মুক্ত।
যাও, তোমরা সবাই মুক্ত, আমি কোনো প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেওয়ার জন্য আমি পৃথিবীতে আসিনি। অবাক হয়ে গেছে তারা, এত অত্যাচার করলাম, সব অত্যাচারের বদলা তো দূরের কথা, তিনি নিঃশর্তে মুক্ত করে দিলেন। এই মক্কা বিজয় বিশ্বের সামনে তুলে ধরার মতো এত বড় যুদ্ধ জয় হলো, যে যুদ্ধ জয় করতে গিয়ে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ল না। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন ইসলামের সঠিক শিক্ষা, ইসলামী শিক্ষা, পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন তার ব্যানারে যে কথা লিখেছে যে ইসলামের সঠিক চিত্র জনগণের সামনে তুলে ধরা, এটাই এই নিকেতনের মুখ্য প্রধান উদ্দেশ্য। আমরা সেই শিক্ষা, সেই সঠিক শিক্ষা, সঠিক চিত্র হযরতজির রেখে যাওয়া দুই খলিফা, তিন খলিফার মধ্যে একজন খলিফা অসুস্থ আছেন, যাদেরকে আমরা এখন পাচ্ছি, তাদের কাছে থেকে আমরা ইসলামের সঠিক শিক্ষা অর্জন করার চেষ্টা করব এবং সেইভাবে আমাদের আগামী জীবনযাপন করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।